হ্যালো ফ্রেন্ডস, আমি তুহিন আর আপনারা দেখছেন আপনাদের channel my plant house. Title দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে আজকের বিষয়বস্তু কী। তো আজ আমি লেবু গাছের কিছু বিশেষ পরিচর্যা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে লেবু গাছের শীতকালীন পরিচর্যা, অর্থাৎ নভেম্বর ডিসেম্বর মাসে লেবু গাছের কী ধরনের পরিচর্যা করতে হবে। আর সেই পরিচর্যা করার পর কিন্তু আমাদের সকলের গাছেই প্রচুর ফুল এসেছে, ফুলে প্রায় গাছ ভরে গেছে বললেই চলে। এটা দেখে যেমন মনে খুব আনন্দ হয়, তেমনই যখন আমরা দেখি যে টবের গোড়ায় অনেক ফুল ঝরে পড়ে আছে, তখন কিন্তু আবার মনটা খারাপ হয়ে যায়। আমরা সকলেই গাছে ফুল ধরাবার জন্য সঠিক পরিচর্যা করি, কিন্তু অধিকাংশরাই সেই ফুলকে ফলে রূপান্তর করতে পারি না বা ফুল টেকাতে পারি না। সুতরাং আজ এই ভিডিওতে আমি আলোচনা করব যে কি করলে এই ফুল ফলে রূপান্তর করা সম্ভব এবং যাদের গাছে এখনও ফুল আসেনি তারা এখন কি করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি দেখাই যে সকল গাছের পরিচর্যা নিয়ে আমি আগে ভিডিওতে আলোচনা করেছিলাম সেই সকল গাছগুলোতেই কি পরিমাণে ফুল এসেছে। দেখুন, ফুলে কিন্তু গাছ ভরে গেছে। তো এই ফুল আনার জন্য আমরা কিন্তু প্রথম যে কাজটা করেছিলাম সেটা হলো আমরা গাছে জল কম দিয়েছিলাম, অর্থাৎ গাছ বেঁচে থাকার জন্য যেটুকু জলের দরকার সেইটুকু জলই আমরা দিয়েছিলাম। তবে এখন ফুল আসার পর কিন্তু তা করলে আর চলবে না। ফুল এসে যাওয়ার পরেও যদি আমরা গাছে জল কম দিই তাহলে কিন্তু ফুল ঝরে যাবে। তাই এই সময় জল কম বা বেশি কোনোটাই করা যাবে না। মাটির অবস্থা বুঝে জল দিতে হবে, যেন মাটি শুকিয়ে না যায়, টবে সবসময় ময়েশ্চার ভাব বজায় থাকে। আর দেখবেন যখন গাছে ফুল আসে তখন কিন্তু তার সাথে কচি পাতাও গজায়। তাই এই সময় গাছে পোকামাকড় এবং ফাঙ্গাসের আক্রমণও হয় অনেক বেশি। তাই ফুল আসার আগে যেমন আমরা নিয়মিত কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করেছি, এখনও কিন্তু করব। তবে ডোজের পরিমাণ অর্ধেক করে দিতে হবে, অর্থাৎ 1 লিটার জলে যদি 2 গ্রাম ফাঞ্জিসাইড ব্যবহার করি তাহলে পরে এখন সেই ফাঞ্জিসাইড 1 লিটার জলে 1 গ্রাম ব্যবহার করতে হবে, বা আপনারা প্রোডাক্টের গায়ে যে ডোজের পরিমাণ লেখা আছে তার অর্ধেকও দিতে পারেন। এই স্প্রে ফুল ফোটার আগে পর্যন্ত 4 থেকে 5 দিনের অন্তরে করে যেতে হবে এবং এর সাথে NPK 0050 ও 20% বোরন একসাথে জলে গুলে স্প্রে করতে হবে 15 দিনের ফারাকে। অর্থাৎ ধরুন ফুল আসতে শুরু হয়েছে তখন একবার স্প্রে করতে হবে এবং তার 15 দিন পর আরেকবার স্প্রে করতে হবে। এইভাবে অন্তত দুবার স্প্রে করতে হবে। তার মানে এই স্প্রে যেমন আমরা ফুল আসার আগে করেছি তেমনই কিন্তু ফুল আসার পরেও করব।
এই স্প্রে যদি সঠিকভাবে করা যায় তাহলে কিন্তু ফুল ঝরে পড়ার সমস্যা অনেকাংশে কমে যায়। তবে এর যে পরিমাণ, আপনারা 1 লিটার জলে 2 থেকে 3 গ্রাম 0050 এবং 1 গ্রাম বোরন নিয়ে নেবেন। এবার দেখুন, এই যে ফুল আসা থেকে ফোটা পর্যন্ত কিন্তু অন্তত 15 থেকে 20 দিনের সময় লাগে, আর আমরা এই স্প্রেগুলো এই 15 থেকে 20 দিনের মধ্যে কমপ্লিট করে ফেলেছি। এবার যখন থেকে ফুল ফোটা শুরু হবে তখন থেকে গুটি সেট না হওয়া পর্যন্ত কিন্তু আর কোনো রকম স্প্রে করা যাবে না, করলেই কিন্তু ফুল ঝরে যাবে। এরপর যখন ফুল থেকে ছোট ছোট গুটিতে কনভার্ট হবে তখন যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে। সেটা বায়োভিটা এক্স হতে পারে বা অ্যাগ্রোবিন গোল্ড অথবা অ্যাগ্রোবিন ম্যাক্স, যা আপনাদের কাছে আছে সেটাই স্প্রে করবেন খুব অল্প মাত্রায়, অর্থাৎ 1 থেকে 1.5 ml 1 litre জলে মিশিয়ে। তবে এটাই কিন্তু শেষ নয়, এর সাথেও আমাদের মাটিতে যেটা প্রয়োগ করতে হবে সেটা হলো এই জিপসাম। এতে ভরপুর মাত্রায় ক্যালসিয়াম থাকে, যা ফুল এবং ফলের বোটাকে শক্ত করতে সাহায্য করে। এই জিপসাম আপনাদের কাছে যদি থাকে তাহলে অবশ্যই এই জিপসাম ব্যবহার করবেন, যদি না থাকে তাহলে আপনারা চুনও ব্যবহার করতে পারেন, কারণ চুনেও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। এবং এর সাথে মিশিয়ে নেব 2 চামচ এপসাম সল্ট, আর এর সাথে মিশিয়ে নেব অল্প পরিমাণে রেড পটাশ। এই তিনটি উপাদানকে মিশিয়ে প্রতিটি গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। তবে কোনোভাবে কিন্তু গাছের গোড়া খোঁচানো যাবে না, শুধু টবের ধারে ধারে দিয়ে জল দিয়ে দিতে হবে। এবং এই সময় গাছকে অবশ্যই ফুল সানলাইটের মধ্যে রাখতে হবে। এরপর এই গুটি যখন ছোট ছোট মটরের দানার মতন সাইজ হবে তখন একটি পিজিআর স্প্রে করে দিতে হবে এবং আমাদের আবার নিয়মিতভাবে ফাঞ্জিসাইড স্প্রে করা শুরু করে দিতে হবে। এতে ফল ঝরার পরিমাণ কমে যাবে। তবে প্রাকৃতিক নিয়মে কিন্তু গাছ কিছু ফুল ফল ঝরিয়ে থাকে, কারণ গাছ তার ক্ষমতা অনুযায়ী ফল দেয়। গাছে যে পরিমাণ ফুল আসে তা সবই যদি ফলে পরিণত হয়ে যায় তাহলে কিন্তু গাছটা আর বাঁচবে না। সুতরাং সেই নিয়ে আমাদের ভাবনার কোনো কারণ নেই। কিছু ফুল ফল তো অবশ্যই ঝরবে, যেটি প্রকৃতির নিয়ম অনুযায়ী হয়। সুতরাং আপনার কাছে যে সাইজের গাছ আছে সেই অনুযায়ী তাতে ফল হবে, তা সে যতই ফুল আসুক না কেন। এরপর যখন গুটি সেট হয়ে যাবে, অর্থাৎ দেখবেন ফলগুলো বড় হতে শুরু করেছে, তখন কিন্তু আমাদের গাছের গোড়ায় খাবার দিতে হবে, কারণ পুরো ডরমেন্সিতে গাছকে কিন্তু আমরা কোনো রকম খাবার দিইনি। এখন এই ফলগুলোকে বেড়ে উঠতে গেলে গাছের কিন্তু প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন।
তো আমরা এখন গাছে মিক্স খাবার প্রয়োগ করব এবং আগের ভিডিওতে আমি এই মিক্স খাবারের প্রস্তুতি সম্বন্ধে বলেছি, আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। তবে এই খাবার প্রয়োগ করার সময় কোনোভাবেই মাটিতে কোনো রকম খোঁচাখুচি করা যাবে না, শুধু টবের উপর থেকে খাবার প্রয়োগ করে তার উপর মাটি চাপা দিয়ে দিতে হবে। সুতরাং এইভাবে যদি আপনারা লেবু গাছের পরিচর্যা করেন তাহলে নিশ্চিতভাবে ফল পাবেন এবং গাছের ফুল ও ফল ঝরে যাওয়ার প্রবণতা অনেকাংশে কমে যাবে। আর আপনাদের যাদের গাছে এখনও ফুল আসেনি তারা নিরাশ হবেন না, এখনও সময় আছে। গাছে জল কম দিন। আর যে মিক্সচারটা আমি টবের মাটিতে ব্যবহার করেছি, জিপসাম, এপসম সল্ট এবং রেড পটাশ মিশিয়ে সেটি টবের গোড়ায় দিন এবং আরও একবার 0-0-50 ও বোরন স্প্রে করুন। আশা করি ফুল আসবে। তাহলে আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং ভিডিওটিকে শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, নমস্কার।